এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই জিনিসটা কিভাবে করে, ঠিক আছে? এটা হচ্ছে থ্রি ডি মোশন ট্র্যাকিং এর একটা ইফেক্ট। চলেন তাহলে এই জিনিসটা মেক করা দেখি আমরা কিভাবে এটাকে মেক করতে করতে হয়, একদম ইজি। তো সর্বপ্রথম আমাদের ফুটেজ নিতে হবে। এই যে আমরা আফটার ইফেক্টস দিয়ে যেহেতু এটা করব, সেহেতু আমরা আফটার ইফেক্টস এটা ওপেন করে নিলাম। তারপরে আমাদের এই যে প্রজেক্টের থেকে আমাদের ফাইলটাকে লোড করতে হবে প্রজেক্ট থেকে। এখানে ডাবল ক্লিক করব এবং ডাবল ক্লিক করার পরে আমি একটা বিরল এখানে ডাউনলোড করে রেখেছি, তো এটাকে অ্যাড করব। এটাকে টান দিয়ে নিয়ে গিয়ে কম্পোজিশনে নিয়ে ছেড়ে দিব যাতে কম্পোজিশন সাইজে এটা হয়। প্লে করে দেখি, তো এটা হচ্ছে বিরলস। আমরা এখানে টেক্সটটা অ্যাড করব, মানে মোশন ট্র্যাকিংটা করব। এটা থ্রি ডি ক্যামেরা ট্র্যাকিং যেটাকে বলা হয় ওইটা করব এখন থ্রি ডি ক্যামেরা দিয়ে। টেক্সটটা এখানে সেট করব যাতে এটার মুভ হওয়ার সাথে সাথে টেক্সটটাও এটার সাথে লেগে লেগে থাকে আর কি, এরকম কিছু একটা অ্যাড করব আমরা। একটা টেক্সট নেই, এখানে আমরা লিখব স্যাম্পল। সাইজটা একটু কমিয়ে দিলাম, এই এইভাবে থাকবে। এখানেই আমরা অ্যাড করব, অথবা আমরা আরেকটু যদি এগিয়ে এটাকে অ্যাড করি, অর্থাৎ এখানে অ্যাড করব, এটা এখানে থাকবে। ওকে, পারফেক্ট, এখানে থাকলো। এখন আমাদের ইফেক্টসে চলে যাব, ইফেক্টস অ্যান্ড প্রিসেটস। এটাতে গিয়ে আমরা এখানে টাইপ করব three D camera tracker. Three D camera ট্র্যাকারটাকে আমরা কোথায় ছাড়বো? আমরা কিন্তু টেক্সটের উপরে ছাড়বো না, আমরা ভিডিওর উপরে ছাড়বো। ভিডিওর উপরে ছাড়ার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু অ্যানালাইজ হচ্ছে। এই যে অ্যানালাইজ হচ্ছে, কিছুক্ষণ টাইম নেবে এটা। আর আমরা আরেকটা জিনিস করব, আগেই এটাকে আমরা থ্রি ডিতে দিব না, আগে আমরা জাস্ট ইন অ্যান্ড আউটটাকে সিলেক্ট করবো, কারণ ফুটেজটা যেহেতু অনেক বড়, তাই আমরা যদি থ্রি ডি ট্র্যাকারটাকে এখানে দেই তাহলে অনেক টাইম লাগবে, অনেক টাইমের ব্যাপার। আমরা জাস্ট এই পর্যন্ত আমরা রাখবো। এখন আমরা এন প্রেস করব। এন প্রেস করার সাথে সাথে দেখবেন যে ইন অ্যান্ড আউট যে রেঞ্জটা আছে, ওয়ার্ক এরিয়া, ওয়ার্ক এরিয়াটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা এখানে কার্সরটা থাকবে, এখান থেকে আমরা trim come to work area এটাতে ক্লিক করব। সাথে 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 দেখবেন যে এটার এই সাইজে যেটুকু যতটুকুতে আমরা কেটে নিয়েছিলাম, ইন অ্যান্ড আউট সিলেক্ট করেছিলাম, অতটুকুই শুধু থাকছে এবং বাকিটুকু কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে। তো আমাদের আঠারো সেকেন্ড, সর্বমোট আমরা আঠারো সেকেন্ড আমরা পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি। এখন আমরা জাস্ট থ্রি ডি ক্যামেরাটাকে আমরা এখানে অ্যাড করব। থ্রি ডি ক্যামেরা ট্র্যাকারটাকে আমরা এখন ফুটেজের মধ্যে দিয়ে দিব এবং এখন দেখতে পাচ্ছেন যে ফ্রেম সংখ্যা আছে পাঁচশো চুয়াল্লিশটা। এখন পাঁচশো চুয়াল্লিশটায় কিন্তু রিসাইজিং হবে, প্রসেসিং হচ্ছে। এখন অ্যানালাইজ অ্যানালাইজ করে সেটা ঠিক করে দিবে। অ্যানালাইজ করার পর আমরা দেখতে পাবো যে অনেকগুলো ডট চলে আসছে বিভিন্ন রঙের। এমন ফুটেজ সিলেক্ট করতে হবে যাতে অনেক ব্যাকগ্রাউন্ড থাকে, ব্যাকগ্রাউন্ডের যে নয়েজ টয়েস যেন থাকে, কালো কালো রেখা, হোয়াইট রেখা যেন ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডের একটা মিশ্রণ থাকে আর কি। এক কালারে যদি আপনারা ব্যাকগ্রাউন্ড চুজ করেন তাহলে ওইখানে ট্র্যাকিং করতে একটু সমস্যা হয়। তো এর জন্য আমরা এই ধরনের ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিড টোনগুলো যেন থাকে, স্পষ্টভাবে যেন থাকে, ওই রকম আমরা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবো একটা। তো এটা এটা সেরকমই একটা ব্যাকগ্রাউন্ড, দেখবেন যে এটাতে অনেকগুলো আমরা পয়েন্ট পাবো। তো আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব, অপেক্ষা করে করলেই দেখবেন যে এটা ফিক্স হয়ে যাবে। এখন ক্রিয়েট ক্যামেরায় ক্লিক করে দিব। ক্রিয়েট ক্যামেরা যখন আমরা ক্লিক করছি তখন কিন্তু এই যে আমরা ডটগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। স্যাম্পল লেখাটাকে আমরা একটু হাইড করে রাখি আপাতত। পয়েন্টগুলো দেখতে যদি অসুবিধা হয় তাহলে আমরা পয়েন্টগুলোকে একটু বাড়িয়ে নেই, যেমন ট্র্যাক পয়েন্ট সাইজ এখানে একশো আছে, আমরা একটু আরেকটু বাড়িয়ে নেই দেখার সুবিধার্থে। তাহলে যত বাড়াবেন দেখবেন যে ততই ভিজিবিলিটি বেশি বৃদ্ধি পাচ্ছে, তত দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ফুটেজ, এই র ফুটেজটা দেখছেন যে অনেকগুলো কিন্তু আমরা পয়েন্ট পেয়ে যাচ্ছি, কারণ কি আমাদের এই যে এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে অনেকগুলো আমরা কিন্তু টেক্সচার দেখতে পাচ্ছি, যার জন্য আমাদের কিন্তু পয়েন্টের সংখ্যাও বেশি হচ্ছে। তো আপনারাও এরকম একটা ফুটেজ সিলেক্ট করবেন যাতে অনেক টেক্সচার রয়েছে। এখন আমরা জাস্ট সিম্পলি এই যে কয়েকটাকে ধরে এই এইভাবে সিলেক্ট করব, ঠিক আছে। এইভাবে সিলেক্ট করার পরে সমান্তরালে যেহেতু আমরা বসাতে যাচ্ছি ফুটেজটা, এখন আমরা এইভাবে ধরে সবগুলো সিলেক্ট করব এবং এরপরে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে আমাদের set ground plane and origin এটাকে সিলেক্ট করে দিব। তারপরে আমরা ওকে প্রেস করব। তারপরে আবার আমরা রাইট বাটনে ক্লিক করব মাউসের। তারপর এখান থেকে আমরা create solid and camera, create solid and ক্যামেরাতে ক্লিক করব।
ক্যামেরা ট্র্যাকার এটাকে আমরা অফ করে দিচ্ছি আপাতত, নিচে নিচের এটাকে দরকার নেই, আমরা মূলত দরকার হচ্ছে সলিডের। এখন আমরা এই স্যাম্পলটাকে ইনেবল করব এবং এই ট্র্যাকটাকেও ট্র্যাক সলিড এটাকেও আমরা আইটাকে অফ করে দিব এবং স্যাম্পলটাকে আমরা ইনেবল করব। এরপরে আমাদের টেক্সটটাকে থ্রি ডি করে দিব এবং টেক্সটটাকে থ্রি ডি করে দেওয়ার পরে দেখবেন যে ওটা পাওয়া যাচ্ছে না। Rotation minus minus ninety degree করে দিব, তো এটা ভিজিবল হবে। এখন আমাদের এটাকে ট্র্যাকিং ক্যামেরার সাথে যুক্ত করে দিব, এটাকে আমরা টেক্সটের সাথে যুক্ত করে দিব। এখন দেখি আমরা এই দেখছেন যে এটা কিন্তু মুভ হচ্ছে। তো এখন আমাদের এই টেক্সটটাকে এখানে নিয়ে আসবো, এটাকে উপরের দিকে তুলে দিব। এখন যদি আমরা এটাকে প্লে করে দেখি তাহলে দেখবেন যে আমরা যেরকমটা চাচ্ছিলাম ওই রকমটাই কিন্তু পাচ্ছি, অর্থাৎ ফুটেজের সাথে সাথে এই এটাকে এটা মুভমেন্ট হবে। ওকে, এটাই আমরা চাচ্ছিলাম, পারফেক্ট। এখন আমরা যদি আরেকটু অ্যাডজাস্টমেন্ট করতে চাই এটাকে, টেক্সটটাকে, যেমন টেক্সটের কালারটাকে আমরা একটু চেঞ্জ করে দিব, শ্যাডো টাইপ আমরা এটাকে রাখবো।
তো আমরা এভাবে শ্যাডোটাকে অ্যাডজাস্ট করছি। তো আমরা চাইলে এরকম এরকমও রাখতে পারি। আমরা এখন কি করব, জাস্ট হোয়াইট কালারটাকে সিলেক্ট করে দিব, হোয়াইট কালারই বেশি মানাবে। আর এটার অপাসিটিটা হান্ড্রেড পার্সেন্ট রাখবো। তো এই হলো গিয়ে থ্রি ডি মোশন ট্র্যাকার এর ব্যবহার, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে অবজেক্টগুলোও ওইটা অবজেক্টগুলো একদম ধরে থাকবে জিনিসটা। এরকম যদি করতে চান তাহলে three D motion tracker use করতে হবে। আশা করছি যে থ্রি ডি মোশন ট্র্যাকার এর যে যাবতীয় জিনিসপত্র বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ইফেক্টিভ টিউটোরিয়ালে এবং অনেক গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।